Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আজকে তোমার সকালবেলা তোমার ওটা দেখছি রান্নাঘরে এসে দেখতে কুমড়ো আর আলু কাটা আছে। কেন বলো তো, আজকে যেহেতু হোম পূজা যেহেতু জানো, আর মেয়েদের যেহেতু আজকে তোমার ভাত খেতে নেই, তাই তোমার মুড়ি খেতে নেই, তো একমাত্র তোমার ময়দার জিনিস আর কি। তো তার জন্য দেখো ময়দা কিনে এনেছিলাম, এই দেখো পাঁচশো মতো। তো দেখো অর্ধেকটা মানে রেখেছি, অর্ধেকটা মানে মেখেছি রুটি বানাবো বলে। গরমে গায়ে যা ডাক্তার আমাকে যেহেতু তোমার লুচি খেতে মানা করেছে, ওই জন্য লুচি আর বানালাম না, তো রুটি বানালাম। ভাবলাম যে কয়েকটা তিন চারটে রুটি বানিয়ে নিলে তো সারাদিন হয়ে যাবে, তাই না? দুপুরে দুটো খাবো, রাতে দুটো খাবো, তাহলেই হয়ে যাবে। তো গাইজ ফাইনালি দেখো আমার রুটি ভাজা কমপ্লিট করে ফেলেছি। যখন তোমার রুটি ভাজছিলাম তখন তোমাদের সাথে আসতে পারিনি, কারণ একা একা ভিডিও করলে ধরো যা হয়, যারা একা একা ভিডিও করে তারা সকলেই জানে যে কীরকম ভিডিও করা যত ঠেলা, তাই না? তো দেখো এক হাতে তোমার জল নেওয়া খুবই মানে অসুবিধা হয় জানো। তো গুড নুন ফ্রেন্ডস। তো দেখো এখন কি করছি, দেখো এত মানে গরম লেগেছে, মানে কি বলবো জানো, অতক্ষণ ধরে তোমাদের সাথে আসতে পারিনি আমি। ফ্রেন্ডস তো দেখো আমার স্নান টান সব কিছু করে ফেলেছি। তো চলো এখন শরবত ভেজে না রয়েছে, আগে তোমার হোম, তো চলো হোম পূজা আজকে। আর এই তো শরবত ভিজিয়ে আছে, তোমার তরমুজটাকে কাটতে হবে, তরমুজটা এখনও কাটা হয়নি। চলো তো এখানে তোমার শরবত ভিজিয়ে রেখেছি, গুড়ের শরবত আর কিছু লবণ দেওয়া আছে। তো লেবু দেখা লেবু দেওয়া এখনও হয়নি, চলো লেবু দেবো। আর তো তোমাদের তো দেখিয়েছি আগে, দেখো রুটি বানিয়েছি আর তোমার কুমড়ো আলু তরকারি করেছি। আজকে এটা হোম, কারণ আজকে ভাত খেতে নেই তো, তো ওই জন্য আর কি এটাই বানিয়েছি। তো চলো এখন একটা লেবু কাটি, শরবতটা তো খেতে হবে, চলো এটাকে কেটে নিই। হ্যাঁ চলো বন্ধুরা দেখো, এই দেখো এখন লেবুটা এখন কেটে নিচ্ছি। বেশি তোমার দেবো না, ঠিক আছে? তোমার আদাটা দেবো, এটা তোমার আধ ঘন্টা রেখে দিলাম, আর এই অর্ধেকটা দেবো আর কি। যদি তোমার কোনো কিছু উপবাস করার পরে কি বলো তো, সঙ্গে সঙ্গে তোমার ভাত খেতে নেই, ঠিক আছে? তোমার প্রসাদ শরবত খেয়ে তারপরে তোমার যা কিছু খেতে হয়। তো চলো এবার দুটো লেবু, জানে না গায়ে রস আছে কিনা, চলো দেখি। দেখো দারুণ রস আছে, বলো, দারুণ রস। আর ওই বাটিটা ঢেললাম, আমার খাওয়া গেছে। তোরা সেই যে তোমাদের সাথে এসেছিলাম কখন বলো তো, সে দুপুরবেলায়, তাই না? তো দেখো তারপরে তোমার হয়নি তোমাদের সাথে আসা, কারণ তোমার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুমিয়ে থেকে উঠে তোমার উঠলাম তোমার সন্ধ্যাবেলায়। তারপরে সন্ধ্যাবেলা উঠে তোমার যে কাজ হয় জানোই তো, সন্ধ্যা দেখানো হয়। তো দেখো সন্ধ্যা দেখানোর পরে মানে এত গরম লাগছিলো, তো ফ্যান চলছিল না ঘরে, তো দেখো ফ্যান চালালাম। তারপরে দেখো এই যে তরমুজ ছিল, দেখো বাকিটা দুপুরে যে অর্ধেকটা কেটেছিলাম তোমরা দেখেছো, আর যে তোমার বাকিটা ছিল তো এটা এখন আমি খাচ্ছি। এটা খেয়ে এখন দুটো ভাত করব, ভাত বানিয়ে রুটি আছে ধরো তখনকার রুটি তরকারি আছে, খাবো, খেয়ে যাবো রাস্তাতে। আজকে তোমার লাইভ করা হলো না, গতকালও হয়নি, গতকাল যাও ফেসবুকে এসেছিলাম কিন্তু আজকে একদমই হলো না। তো যাই হোক, তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? এত বিশাল গরম লাগছে গো, দেখছো মুখ চোখের অবস্থা কি। চলো তরমুজটা খাওয়া যাক। তারপর ডিনার করবো, সেই তোমার রুটি আর তরকারি তো আছে। তো এই দেখো, এই দেখো রুটি নিয়ে নিয়েছি, আর এই দেখো তরকারি, এটা এখন খাবো, এটা হচ্ছে তোমার রাতেকার ডিনার। তো চলো এটা ডিনারটা সেরে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? একটু রাস্তাতে একটু ঘুরতে, খাওয়া দাওয়া হয়ে গেল, তো চলো রাস্তার দিকে যাই।